জোঁকের উৎপাতে অতিষ্ঠ গ্রামবাসী। কখনো গবাদি পশু, আবার কখনো মানুষ, কেউই রেহাই পাচ্ছে না জোঁকের উপদ্রব থেকে। গোঘাটের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুলিয়া সহ পার্শ্ববর্তী আরও দু একটি গ্রামের মানুষ এই সমস্যার মধ্যে পড়ছেন। এই সমস্যা বিগত বেশ কয়েক বছরের, জানাচ্ছেন গ্রামবাসীরাই। শরীরের সাথে লেপ্টে গিয়ে রক্ত খায় এই ছোট্ট প্রাণীটি। প্রতিদিন গবাদি পশুর শরীর থেকে একাধিক জোঁক ছাড়াতে হচ্ছে বলে জানান তারা। বাদ যাচ্ছে না গ্রামবাসীরাও। তারা বলেন, কোনোভাবেই মারা যায় না এই প্রাণীটিকে। রক্ত খেকো এই প্রাণী কেবলমাত্র খাবার নুনে জব্দ। রাগের মাথায় পুড়িয়ে মারছেন তারা। নিত্যদিন সমস্যার সম্মুখীন হতে হতে একরকম হাল ছেড়ে দিয়েছেন সকলে। কিছু মানুষের ধারণা, ঘাযুক্ত স্থানে এই প্রাণীর রক্ত চুষে নিলে আজীবনের জন্য ঠিক হয়ে যায় ক্ষতস্থান। এ প্রসঙ্গে আরামবাগ মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর স্বপন সরকার বলেন, এই প্রাণী কোনোভাবে শরীরের ভেতরে প্রবেশ করলে সেই ব্যক্তিকে চিকিৎসা করাতে হবে। ক্ষুদ্র প্রাণীটির থেকে সাবধানতা অবলম্বন করায় নির্দেশ দিয়েছেন তিনি। এই মুহূর্তে গ্রামবাসীদের দাবি, জঞ্জালযুক্ত স্থানে ব্লিচিং পাউডার বা নুন ছড়ানোর ব্যবস্থা করলে হয়তো উপকার পেতেন তারা।
এই যে হচ্ছে দশটার সময় গরু ছেড়েছি, এক মন্ত্রী ছাড়তি গরু না আমরা দঁকে পড়ে গেল, পড়ে যেই
আর এদের কাজ হচ্ছে রক্ত খাওয়া।
হুম।
এই দিয়ে শুধু রক্তগুলো খাচ্ছে তো ওরা, ওরাই রক্তগুলো খাচ্ছে আর একটু গেলেই ধরে ফেলিচ্ছে জকে।
গরুগুলোকে।
হুম, একটু নামলেই ধরে নিচ্ছে, মানুষগুলোকেও ধরে নিচ্ছে। না মরেনি ওরা, ওদের কোনো ওষুধ নাই, একটু নুন দিলে ছেড়ে যাবে, নুন দিলেই ছেড়ে যাবে। হ্যাঁ, ওই যে বেটি বেটি ছাড়াচ্ছি, ওই যে ওই যে মরেনি তো, ওই তো ওই যে রক্ত বেরোচ্ছে, অতটা মরেনি।
নুন বা চুন দিলে মরে যাবে।
হ্যাঁ, চুন দিলে ঘর থেকে কিছু নিয়ে এলে মানে হচ্ছে মরবে, তাছাড়া মরবে না তো।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কোটায় বাস স্ট্যান্ড।
যাচ্ছেন।
হুম, আমার নাম আমার নাম হারু খাঁ।
আপনার নাম?
ওই এই গরুটার অনেক আছে, হাই এই যে পায়ের বড় হয়ে গেছে। এ ওটা বেডি দাও না, ওই ওই কটা বেড দাও না,
কই বার করেন। এ হাই হাই দাও দাও আমাকে।
থাকলে
জোকার গরম দেখেছো? গরুগুলো ঘুরলি তো।
হ্যাঁ, আমাদেরকেও জোঁক ধরে। আমি আজকে চাষের কাজ করতে হয়নি, দুটো জোঁক ধরে, এইরকম বড় একটা জ্বালা বলতে সঙ্গে সঙ্গে কুটকুট করবে, বিরাট কুটকুট করবে।
রক্ত চুষে ফেলবে।
এবারে ওই কুটকুটে না কেউ যদি না একটু পায়ে করে ইয়ে করে দিল, একটু থেমে গেল, তারপরে কিন্তু জোঁক ছাড়বে না।
হ্যাঁ,
তারপরে সে রক্ত খেয়ে যখন তার পেট ভরে যাবে সে ছেড়ে চলে যাবে।
এই তো হেতা হেতা।
ছিল জলেতে, তাকে ধরে গেছে জোঁক।
হুম হুম।
এবারে আমাদের এখানে জোঁকের পরিমাণটা বেশি জলাতে থাকে, কিন্তু বন্যাতে উঠে চলে আসছে। এসে গরু নেমেছিল জলেতে, ওখানে ঘাস খেতে, সেখানে ধরেছে।
আপনার নাম?
আমার নাম যদুপতি পাল। এটা এত বেদগায়নি। হ্যাঁ।
তো খেয়েছে।
কি কাগজপত্র?
হ্যাঁ, বিশাল জোঁকের ইয়ে,
কিভাবে কি দেখতে পাচ্ছেন জোঁকগুলো?
জোঁকগুলো এরম করে এমন এমন করে যাচ্ছে, আর মানুষকেও ধরছে, মানুষ নামলে মানুষকেও ধরছে, গরুকেও ধরছে, ছাগলকেও ধরছে, হুম, সবাইকে ধরছে।
হুম, কাদিকে রক্ত দিয়ে রক্ত।
এ ছাড়ানো হচ্ছে, রক্ত খেয়ে নিচ্ছে, যাকে দেখতে পাচ্ছে ছাড়ানো হচ্ছে, দিয়ে মারা হচ্ছে, নুন দিয়ে টুন দিয়ে মারা হচ্ছে।
এর আগেও কি এরকম ছিল নাকি জোঁক?
হ্যাঁ, আগেও এরকম আছে, বারো মাসে, ধরনকালেও আছে, বর্ষাকালেও আছে, সব সময়ই আছে।
আপনার নাম দিদি?
আমার নাম।
হ্যাঁ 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 হ্যাঁ। উড়িয়ে বাপ রে, জোঁকে ভর্তি। একবার ধরো, একবার ধরো। উড়িয়ে বাপ রে, দুধ।
এর থেকে মোটা দুটো আছে। আহা।
হ্যাঁ।
আসলে জোঁক যে ভুল ধারণা, জোঁক বদ রক্ত টেনে নেয়, সেটা একদমই ভুল। জোঁক আসল মানে ভালো রক্তই টেনে নেয়। জোঁক বর্ষাকালে বিশেষ করে জোঁক জোঁক জোঁকের খুব উপদ্রব হয়। পুকুরে থাকে কিছু জোঁক, পুকুরে জলের মধ্যে থাকে, কিছু জোঁক জঙ্গলে গাছের উপরে বা ঘাসের জমিতেও থাকে। এবং জোঁক রক্ত খাওয়ার জন্যই মানুষের শরীরে লাগে। জোঁকের গায়ে দুটো মানে চোষক বা সাকার থাকে, সেই সাকার দিয়ে মানুষের গায়ে আটকায় এবং রক্ত চুষে খায়। যতক্ষণ পেট না ভরে ততক্ষণ খেয়ে তারপরে জোঁক শরীর থেকে পড়ে যায়। এবং কিছুটা বেশ কিছুটা মানে খুব বেশি পরিমাণ নয়, দশ থেকে পনেরো এম এল এর মতন ব্লাড খায়। তাতে শরীরের খুব একটা বেশি ক্ষতি হয় না। অনেক সময় জোঁক খুলে পড়ে যাওয়ার পরেও বেশ অনেকক্ষণ ধরে ব্লিডিং হতে পারে, সেইটা দেখতে হবে, সেই ব্লিডিংটাকে স্টপ করতে হবে। সেই ব্লিডিংটাকে স্টপ করার জন্য প্রথমে জায়গাটা ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে তারপরে চেপে ধরে রাখতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না রক্ত বন্ধ হয়, অথবা প্রেশার ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেজ করে রাখতে হবে। তারপর দেখতে হবে কোনো ইনফেকশন হয় কি না পরে, যদি সেরকম হয় তাহলে ইনফেকশনের ট্রিটমেন্ট করতে হয়। এমনিতে সাধারণত চামড়ায় জোঁক লাগলে সেটা খুব একটা ক্ষতিকর নয়। তবে জোঁক অনেক সময় কি হয়, নাক দিয়ে শ্বাসনালীতে বা খাদ্যনালীতে ঢুকে যায়, অনেক সময় পেচ্ছাপের রাস্তাতে বা অনেক সময় মেয়েদের যোনির ভেতরেও ঢুকে যায় অনেক সময়, তখন সেইগুলো হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা উচিত। হ্যাঁ, তাছাড়া এমনি সাধারণত জোঁক লাগলে জোঁক খুলে জোঁকটাকে ছাড়ানোর জন্য নুন জল অথবা ভিনিগার অথবা অ্যালকোহল দিলে জোঁকটা ছেড়ে যায়, অথবা অনেক সময় ফরসেপ দিয়ে টেনেও খুলে দেওয়া হয়। সাধারণত এটা খুব একটা ক্ষতিকর নয়, যদি না শ্বাসনালীতে বা খাদ্যনালীতে বা হ্যাঁ, বা পেচ্ছাপের রাস্তায় বা জননেন্দ্রিয়ের ভেতরে ঢুকে, তাহলে খুব একটা ক্ষতিকর নয়।
স্যার, ওই এলাকাগুলো চুন ব্লিচিং দিয়ে পরিষ্কার রাখতেও তো করলে তো
হ্যাঁ, পরিষ্কার তো করতে হবে পুকুরগুলো, বিশেষ করে যেসব পুকুরে নামে বা যেসব জমিতে থাকে সেই সব জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বা যারা জমিতে কাজ করতে যায় তারা ফুল প্যান্ট পরে, বড় মোজা পরে, বড় জুতো পরে, ফুল হাতা জামা পরে যাতে জমিতে কাজ করতে যায়, তাহলে জোঁকের ইয়ে থেকে রেহাই হয়।
যে জায়গা। স্যার, এই জোঁকের মৃত্যুটা কীভাবে হয়? নুনেতে মৃত্যু হয় না?
জোঁক জোঁকে নুনেতে নুনেও হয়, আবার ভিনিগার দিলেও অনেক সময় ছেড়ে যায়। হ্যাঁ।
ঠিক স্যার, ওকে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।